Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার একটা নিউ ফ্রেশ ভ্লগ স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, লাস্ট অবধি দেখতে থাকো, একদম স্কিপ করো না। তো দেখো, সকালে উঠে যেটা আমার ফার্স্ট কাজ থাকে, নিজে ফ্রেশ হয়ে আমার বেড পুরো একদম ক্লিন করা। এটা আমি খুবই পছন্দ করি আর আমার খুব ভালো লাগে বেড ক্লিন। প্রথমে বেড ক্লিন করব, তারপর যা হবে হবে। তো এরকমই একটা ব্যাপার। আর নিজের বাড়ি সবার কাছেই স্বর্গ মনে হয়, সেটা ভাঙাচোরা বাড়ি হোক বা পাঁচতলা বিল্ডিং হোক। তো যাই হোক, চলো এখন আমার দেখতেই পাচ্ছ বেড গোছানো হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে আর বসিয়ে দিয়েছি এখানে চা। আর মোটামুটি সবার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। এখানে আমি, মা, ঠাকুমা তিনজনে চা এখন খেয়ে নেব, তার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে। আর সাথে এদিকে গল্প করছিলাম মা আর ঠাকুমার সাথে। তো চলো এখন চাটা খেয়ে নিই। তো এখন কিন্তু চা খাওয়া কমপ্লিট, আর যে বাকি কাজ ছিল সেগুলোও কমপ্লিট করে নিয়েছি। তারপর দেখো এখানে আমি এখন রান্না করছি ঘুগনি। তো আদৌ কেমন হবে জানি না, কিন্তু আশা করছি ভালো হবে। তো চলো এখন ঘুগনিটা বসানোর জন্য আমি ফার্স্ট দেখতেই পেলে তো শুকনো লঙ্কার ফোড়নটা দিতে ভুলে গেছি, তো সেই কারণে তেজপাতা আর গোটা গরম মশলা। আমি কিন্তু যখনই রান্না করি কোনো মানে যে কোনো চিকেন মশলা বড় বা গুঁড়ো আমি কিছু কিন্তু ইউজ করি না। গরম মশলা আমার একদম ভালো লাগে না, গোটা মশলা দিয়ে রান্না করলে টেস্টটাই আলাদা হয়, যারা করো তারা কিন্তু জানোই। তো তারপর দেখো আমি এখানে হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো সবাই তো রান্না করতে পারো, আর আমার সত্যি কথা বলতে রান্না করতে ভালো লাগে, আর তাই জন্য টুকটাক করেও থাকি, তোমাদের সাথে শেয়ারও করি। আর সত্যি কথা বলতে আমারও ইচ্ছে হয় যে রোজ একটা করে ভ্লগ দেব, কিন্তু জানো তো মানে সময়েও হয়ে ওঠে না। তারপর এক্সাম চলছিল, এক্সাম শেষে তারপর আমি ক্লিপসগুলো কিছু কিছু করে নিয়ে রেখেছিলাম, হ্যাঁ, তো তারপর মানে এডিট করাই হয়নি, এরকম ফোনের মধ্যেই থেকে গিয়েছিলো। তো যাই হোক, আজকে তোমাদের সাথে তাই জন্য ভাবলাম যে আজকে তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করি, অনেক দিনই ভিডিও শেয়ার করা হয়নি। তারপর দেখো পেঁয়াজগুলো একটু লাল হয়ে যাওয়ার পর আমি এখানে টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটো পেস্ট হলে আরোই ভালো হয়, কিন্তু টমেটো পেস্ট ছিল না, তাই জন্য গোটা টমেটোই দিয়ে দিলাম।
তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার মশলাটা প্রায় দেখো কষানো হয়ে গেছে, প্রায় কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। তো তোমরাই কিন্তু পুরো প্রসেসটা দেখে বলবে যে ঠিক বানাচ্ছি কি না, নাকি ভুল হয়েছে। তো চলো তারপর এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু এই প্রেসার কুকারে আলু আর মটর কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। তো এই ছোটো কড়াইটা কিন্তু শেষ পর্যন্ত ধরবে না মনে হচ্ছে, তাই জন্য আমি এখানে দেখতেই পাচ্ছ প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। কড়াইয়ে দেওয়ার পর মশলাটা একবার ফুটতে এখানে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ প্রায় কিন্তু হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই ফুটছে। তো ঘুগনিটা কিন্তু দারুণ হয়েছিল, কেউ কিন্তু খারাপ বলেনি, দারুণ টেস্ট হয়েছিল। তারপর দেখো স্নান টান করে আমাদের বাড়ির সকলে মিলে আমরা চলে গেছিলাম শিবের মন্দিরে। তোমরা এই মন্দিরটা কিন্তু আমার ভিডিওতে আগেও দেখেছো, আমার বাড়ির পাশেই এই শিবের মন্দির। তো আজকে আমাদের এখানেতে ভোগ দেয়া হবে। তোমরা তো অনেকেই জানো যে চৈত্র মাসে বাবার ভোগ দেওয়া হয়, পায়েস ভোগ। তো আমাদেরও আজকে হবে। আর এদিকে দেখো ঠাকুমা ফল কাটছিল, আর ভাই দেখো চুপচাপ বসেছিল। আর আমি যখন বলছিলাম কিরে ক্যামেরা দিকে একবার তাকা, তো ও খুব লজ্জা পাচ্ছিল। আর পাশে বোন বলছিল ক্যামেরা দিকে তাকা একটু। তো দেখো এখানে ঠাকুমাকে বললাম যে আমি ফলগুলো কেটে নিচ্ছি। ঠাকুমা বললো যে আমি বসে বসে কি করব, আমি কাটি। তো দেখো এখানে কিন্তু সমস্ত রকম যেটুকু সাধ্য মতো সব ফলই মোটামুটি আনা হয়েছে। আর ভাই এখানে বসে আছে দেখছে। আর তারপর দেখো এখানে কিন্তু ভোগ প্রায় শেষের দিকে, মানে প্রায় হয়ে গেছে। আর ভোগটা এতটা টেস্টি হয়েছিল যে আর কি বলবো, দারুণ। আর এতটা এতটা কেন ভোগ হচ্ছে সেটা বলি তোমাদেরকে। মানে পুরো আমাদের গ্রামের সবাই কিন্তু এই প্রসাদ নিতে আসবে, সবাইকে বলা হয়েছে, তো সবাই কিন্তু প্রসাদ নিতে আসবে। এটা কিন্তু আমাদের বাড়ির জন্য না, এখানে বিতরণ হবে প্রসাদ। তারপর দেখো ব্রাহ্মণ চলে এসেছিলো, মানে দেখলে তো মানে প্রসাদটা তৈরি করা হয়ে গেছিলো, তাই জন্য এখানে পুজোর জন্য চলে এসেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ মহাদেবকে আগে ভোগ বিতরণ করা হবে, তারপর কিন্তু পুজো হলে তারপর সবাই খাবে। আর যে দেখতে পাচ্ছ তাই জন্য আলাদা করে বাবার জন্য তুলে নিয়ে আসা হয়েছে। আর এই বাবাকে তো তোমরা আগেও দেখেছো, আর আমি খুবই পুজো দিই এই বাবার। তো যাই হোক, তারপর বাড়ি চলে এসেছি সবাই মিলে, আর এখানে প্রসাদ খেয়ে নিচ্ছি। এত পরিমাণে টেস্টি হয়েছিল, দারুণ, তোমরা দেখেই বুঝতে পারছো। আর দেখার থেকেও খেতে তো দারুণ টেস্টি হয়েছিল। তো এক হাতে ভিডিও বানাচ্ছিলাম, এক হাতে পুরো মাছি বসে যাচ্ছিলো খাবারে, আর মা বকছিল। আর দেখো আজকে তো নিরামিষ, তাই জন্য এখানে করলা ভাজা হয়েছে, আর হয়েছে সয়াবিন আলুর তরকারি, চাটনি, ডাল হয়েছিল, আর মাছ হয়েছিল। কিন্তু আমার মাছ খেতে একদমই ইচ্ছে করছিল না মাকে, তাই জন্য আমি বললাম যে আমাকে জাস্ট সিম্পল তরকারি দাও, আমার আর কিছু চাই না। তো চলো তারপর দেখো স্টেশনে কেন এলাম। তো তোমরা তো দেখতেই পেয়েছো যে স্টেশনে কেন এলাম। সেটা হলো আজকে আমাদের ভাই বোনেদের ইচ্ছে হলো যে আজকে একটু ঘুরতে যাব, আর আমাদের বাড়ি থেকে খুবই কাছে স্টেশন।
আর পুরো শান্তির জায়গা বলতে পারো। তাই জন্য আমরা এখানে একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম। তারপর দেখতেই পাচ্ছ এই ট্রেন আসে আটটার সময়, তো আমরা ওয়েট করছিলাম ট্রেনটায় চাপবো বলে। আসলে ট্রেনটা বেশি দূর যায় না, ট্রেনটা আমাদের ময়নাপুর বলে একটা জায়গা আছে, ওখান পর্যন্ত যায়, আবার ব্যাক করে চলে আসে। তো টাকা টাকা কিছুই লাগে না, তো সেই কারণেই আমরা কিন্তু চেপেছিলাম আর খুব মজা করেছি, খুব খুব। তো এখানে কিন্তু ট্রেনও অলরেডি চলে এসেছে। তো আমরা তারপর চেপে গেছিলাম, আবার চলেও এসেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর আমার পাশে থেকো, আর আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর ভুল হলে অবশ্যই কমেন্ট করে বলো যে এটা ভুল হয়েছে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর ভালো লাগলেও কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে এইটুকুই, টাটা সকলকে।